একটু আগে গল্লামারের থেকে আসার সময় একটা কাহিনী হয়েছে। আমার সামনে একটা বাইকার আসছে, আমি তারে ডিপার মেরে সংকেত দিলাম যে আপনি আইসেন না, আমার পাশে কিন্তু বাস আছে। এখন সে আমার উল্টে আরেকটা ডিপার মেরে দিতেছে। ডিপার মারার পরে আমি তারে আস্তে আস্তে পাশে এসে বললাম, ভাই আমি তো আপনার সংকেত দিলাম, আপনি আইসেন না, আপনি উল্টা ডিপার মারলেন কেন? কয় ভাই আমি তো আপনার উল্টা ডিপার মারছি এই কারণে, আপনি যখন লাইট জ্বালাইছে, আপনারও যখন একটা লাইট আছে আমিও একটা জ্বালালাম। তো সে গল্পর মতো হয়েছে, পাড়ার পরে পাড়া, একজন আরেকজনের পাড়া দিছে। এখন সে বুঝায় না কয়ে কি বলল, আপনি আমার পাড়া দিছেন, আমিও আপনারে পাড়া দিলাম। আমরা অনেকে আছি সুন্দরভাবে বাইক চালাতে পারি, কিন্তু রাস্তায় কোন সংকেত কোন সিগন্যাল আমরা কয়জনে জানি? আমি কিন্তু খুব একটা জানি না, অনেকে আমার থেকেও ভালো লোকজন জানে। কিন্তু আপনি বাইক কিনছেন নতুন, আপনি কতটুকু জানেন এই রাস্তার সংকেতগুলা? মানে বিআরটিতে আপনি গেলেন, পরীক্ষা দিলেন, আপনি ড্রাইভিং পাইলেন, কিন্তু রোডের যে সংকেতগুলা, এই সংকেতগুলো আপনি কিন্তু জানেন না। কথাটা আপনাদের খারাপ লাগতে পারে, কিন্তু এইটাই বাস্তব। যখন আপনি রোডে বাইক চালাবেন, গাড়ি চালাবেন, বাস চালাবেন, এই সংকেতগুলো আপনার হান্ড্রেড পারসেন্ট জানার দরকার আছে, না হলে কিন্তু রোডে আপনি ঠিকঠাকভাবে চলতে পারবেন না। আমরা অনেকেই আছি বাইক রাইড করি, বাইক চালাই এবং আমাদের অনেকের ড্রাইভিং লাইসেন্স আছে, কিন্তু আমরা অনেকেই জানি না, আপনি আমি আমি তো জানিই না যে রাস্তায় কোন সংকেতে কোন সিগনালে কি বোঝায়, আমি কিন্তু জানি না। কোন জায়গায় আপার মারতে হবে, কোন জায়গায় ডিপার মারতে হবে, কোন জায়গায় বাঁয়ে সিগন্যাল দিতে হবে, কোন জায়গায় ডাইনে সিগন্যাল দিতে হবে, এইটা কিন্তু আমরা অনেক ড্রাইভার আছি জানি না, বুঝি না। মানে এই সিগন্যালগুলো আমরা সকল ড্রাইভার যদি ঠিকঠাকভাবে জানি, বিআরটি কিন্তু আমি যখন ড্রাইভিং করতে যাব, বিআরটি কিন্তু আমার এই এই সিগন্যালগুলো বিআরটি কিন্তু আমার হাতে ধরাই শেখাবে না, এইটা কিন্তু আমার নিজের থেকে শিখতে হবে। আমি যখন সময় পাবো, সুযোগ পাবো, তখন আমি বাসায় বসে আমি এই সিগন্যালগুলো সুন্দরভাবে দেখব, জানবো, শুনবো। জানার কিন্তু শেষ নাই, বোঝারও কিন্তু শেষ নাই। আপনি যত দেখবেন, যত জানবেন, ততই কিন্তু আপনার আউট নলেজ বাড়বে। যারা বাইক রাইড করে এবং বাইক চালায় তাদের সকলের ড্রাইভিং লাইসেন্স আছে, কিন্তু আমরা জানি না কোন জায়গায় কোন সংকেত দিতে হয় এবং কোন জায়গায় কোন সংকেতটা কার্যকারী হয়। আমরা কিন্তু সবাই ড্রাইভার, আপনি আমি আমরা সবাই অভিজ্ঞত ড্রাইভার। দিতে হবে কোন জায়গায় আপার মারতে হবে, কোন জায়গায় ডিপার মারতে হবে, মানে এটা কিন্তু আমরা অনেকে জানি না। তারপরেও আমার কিন্তু ড্রাইভিং লাইসেন্স আছে, আমি কিন্তু একটা ড্রাইভার। তাই এই ভাওতাবাজি ড্রাইভার বাংলাদেশে কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়। দেখছেন এই রিক্সাটা যাবে হচ্ছে হাতের ডাইনি দিকে, সিগন্যাল নাই। আমাদের বাংলাদেশে এই অটো বলেন, এই রিক্সা বলেন, প্রত্যেক ড্রাইভার, এই আরেকজন নবাবজাদা, প্রত্যেক ড্রাইভার যদি এই সিগন্যালটা ঠিকঠাক বসতো, কিন্তু এইটা যদি বিআরটি সুন্দরভাবে পরীক্ষা নিরীক্ষা করে এই ড্রাইভিং লাইসেন্স দেয়, সব ড্রাইভার যদি আমরা ঠিকঠাকভাবে সুন্দরভাবে এই সিগন্যালগুলো মানি বা এই সিগন্যালগুলো যদি জানার চেষ্টা করি, আপনার জন্য, আমার জন্য এবং সকল ড্রাইভারের জন্য সেই বেস্ট।